তো ফার্স্টেই দেখে নাও, দুয়ারে কিন্তু একদম মাথায় আছে মা লক্ষ্মী। আর আমরা এখন কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করছি। ভিতরের ভিড়টা দেখো, আপাতত এখন কীর্তন চলছে। জাস্ট দেখো চারি সাইডে পিলার দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু কীর্তন হচ্ছে। দেখো বাইরে থেকে কিন্তু অনেকেই এসেছে। দেখো সকালবেলাও কিন্তু মানুষের ভিড় কিন্তু কম নেই মন্দিরের ভিতর। নমস্কার বন্ধুগণ, আমি সুস্মিতা আর তোমরা দেখছো Digital Diary. আর আমি কিন্তু আজকে এসে গেছি জগন্নাথ দেব দর্শন করতে। হ্যাঁ, চারি সাইডটা দেখে কিন্তু একদমই ভেবো না পুরীতে এসেছি। আমি কিন্তু এখন এসে গেছি নিউ দীঘা সি বিচে আছি। তো নিউ দীঘাতে আছি। নিউ দীঘাতে তোমরা সবাই জানো যে দীঘাতে ইতিমধ্যে জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হয়ে গেছে। তো সেটাই দর্শন করতে আমিও চলে এসেছি, আর লোভ সামলাতে পারলাম না। তো তোমরাও চাইলে তোমরাও কিন্তু দেরি না করে এক টুকরো পুরীর স্বাদ কিন্তু দীঘাতেই পেতে পারো। তো দেরি না করে তোমরা ছটপট করে চলে আসো। এখন কিন্তু ঘড়িতে বাজে সাতটা চল্লিশ, আর জাস্ট ভিড়টা দেখো, চারি সাইডের ভিড়টা দেখো। আর আর একটু পরে, এই কিছুক্ষণ আগে শুনলাম যে আর একটু পরে নাকি জল বাড়তে শুরু করে দেবে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানটাও কিন্তু জল পুরো চলে আসবে। তো এ যার জন্য কিন্তু সবাই এখন ঝপাঝপ চান করছে। দেখো বিশাল ভিড় কিন্তু এখন হয়ে আছে।
I'm all about words, but it sounds like you're envisioning.
দীঘাতে আসলে তোমরা কিন্তু এরকম ঘোড়াতে কিন্তু উঠতে পারো। এগুলো কিন্তু পড়ছে একশো টাকা করে, দুজনও উঠতে পারো। শুনলাম যেটা দুজন উঠলে ওই একই পড়বে একশো টাকা করে। তো যারা দীঘায় আসো তারা কিন্তু এই সুযোগটা একদমই মিস করো না। দেখো এখানে নিউ দীঘাতে এরকম বোট সাইডস এখানে পেয়ে যাচ্ছ। সব রাইডের কিন্তু চার্ট দিয়ে দিলাম, তো তোমরা দেরি না করে আসতে পারো। আর ভিডিওটা আরও একবার বলছি, স্কিপ করো না। ভিডিওটাকে যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা পুরানো দেখছো তারাও অনেকে আছো সাবস্ক্রাইব করোনি, তারাও সাবস্ক্রাইব করো। আর মন্দিরটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, জগন্নাথ দেবও পারলে দর্শন করাবো, যদি ভিডিও করা যায় তো দর্শন করাবো সেটাও। আর একটাই রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা একদম স্কিপ করতে করো না প্লিজ।
তো ফাইনালি আমরা কিন্তু এখন চলে এসেছি মেন মন্দিরে। মেন মন্দিরে এখনও প্রবেশ করিনি। দেখো এটা হলো মেন মন্দির, অসাধারণ সাজানো, অসাধারণ কাজটা দেখতে পাচ্ছ। আর সকালবেলা তো আরও ভালো লাগবে, সকালবেলাতেও আসবো, যদি সকালবেলাটাও এরকমভাবে তোমাদেরকে দেখানো পসিবল হয় অবশ্যই দেখাবো। জানি না সকালবেলা কীরকম পরিস্থিতি থাকবে। আর আর একটা জিনিস দেখাবো যে দরজাটা একটু দেখাতে বলবো। দেখো পুরীর মন্দিরে যেরকম আমরা দেখতে পারি অনেক বড় বড় দরজা, সেই সেমই কিন্তু এখানেও কিন্তু আছে। প্রত্যেকটা দুয়ারের দরজা কিন্তু এতটাই বড় বড়। আর তো দেখো এখানে কিন্তু কীর্তন হচ্ছে, দেখো বাইরে থেকে কিন্তু অনেকেই এসেছে, ফরেন থেকে কিন্তু অনেকেই এসেছে। দেখো কীর্তন করছে তারা। এরকম কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এরকম অনুষ্ঠান হতেই থাকবে। আর যার ভিড়টা ঠেলে ঠেলে রীতিমতো এগোতে হচ্ছে আমাকে। আর বাহ অসাধারণ কিন্তু। দেখো আপাতত এখনো আমি জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি, আর প্রচন্ড পেছন দিকে প্রেশার আসছে। আর দেখো আস্তে আস্তে জগন্নাথ দেব দেখালাম, দেখো অসাধারণ। দেখো সামনে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, সামনে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ প্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরামের মুকুটগুলো কিন্তু পুরোটাই সোনার দিয়ে, সোনার। আর দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি চৈতন্য দ্বারের সামনেই, আর আমরা এখন ঢুকবো গেট নম্বর সিক্স থেকে। আর এখানে অনেকগুলোই গেট আছে, সব গেট কিন্তু এখনো ওপেন হয়নি, কাজ চলছে বলে। তো খুব শিগগিরই কিন্তু সেই গেটগুলো খুলে দেওয়া হবে। তো চলো আমরা গেট নম্বর সিক্স থেকে ঢুকতে যাবো। তো কালকে তো আমরা এসেই আগে মন্দির দর্শন করেই নিলাম, আর আজকে তার জন্য সকাল সকাল চান টান করে আবারও চলে এসেছি। আর তোমাদেরকেও দেখাতে এসেছি যে সকালবেলা মন্দিরটা কীরকম লাগে। তো দেখতেই পাচ্ছ। আর আমার উল্টো দিকে দেখাবো, আমার বলতে গেলে পাশেই দেখতে পাচ্ছ যে সামনে যেহেতু রথযাত্রা, তো রথ কিন্তু ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে, রথে এখনও কাজ হচ্ছে। আর চারি সাইডে যেটা দেখলাম, রাত্রিবেলা আসলে আরও মন্দিরটা সুন্দর লাগবে। চারি সাইডে কিন্তু টোটাল ছখানা এরকম পিলার দেখতে পাবে, যেগুলো রাত্রিবেলা ওই যে যে হাতল মতন আছে, যেগুলো স্ট্যান্ড মতন করা আছে, ওখানে কিন্তু প্রত্যেকটা প্রদীপ লাগানো আছে। প্রদীপগুলো যখন জ্বলবে আরও সুন্দর লাগবে। আর ঢুকেই দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা স্তম্ভ আছে, যেটা পুরীর মন্দিরেও ছিল, এখানেও সেম জিনিস। আগে এখানে মানে এখানে নমস্কার করে ভিতর দিকে আস্তে আস্তে প্রবেশ করব। তো চলো সকালবেলা মন্দিরটা তোমাদেরকে এক আরও একবার জগন্নাথ দর্শন করিয়ে আসি।
তো আমার পেছনেও দেখতে পাচ্ছ আরও একটা গেট আছে, যেটা পুরীর মন্দিরে ওরকম অনেকগুলোই গেট থাকে, এখানেও সেম আছে। এই গেটটা খোলে কিন্তু আটটা থেকে, সকাল আটটা থেকে খোলে। আর এমনি এই মন্দির কিন্তু খুলে যায় সকাল ছটা থেকে, আর রাত্রি নটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। আর সকলের জন্য তো বুঝতেই পারছো সাদরের আমন্ত্রণ জানাচ্ছে। আর সামনে দেখো সিংহ দুয়ার, দু সাইডে সিংহ আছে। তো ফার্স্টেই দেখে নাও দুয়ারে কিন্তু একদম মাথায় আছে মা লক্ষ্মী। আর আমরা এখন কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করছি। পুরীর মন্দিরে ঢুকেই কিন্তু দেখতে পাবে এরকম জগন্নাথ দেবের একটা ছোট্ট মূর্তি থাকে। তো এখানেও কিন্তু সেমই দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু খুব সুন্দর কাজ করা। তাই সকাল সকাল কিন্তু একটা সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। ভিতরে মন্দিরের ভিতরে যে পুকুরটা আছে সেই পুকুরে কিন্তু দেখো কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে বলবো যারা digha আসছো তারা কিন্তু সকাল সকাল এই মন্দিরটা একবার দর্শন করে যাও। সকালবেলা কিন্তু মন্দিরটা ফাঁকা থাকে, আর বিকালবেলা কিন্তু প্রচণ্ড ভিড় হয়, লাইনও পড়ে। তো ফাঁকায় ফাঁকায় যদি দর্শন করতে চাও তাহলে সকাল সকাল এসে যেতে পারো। দেখো সকালবেলাও কিন্তু মানুষের ভিড় কিন্তু কম নেই। মন্দিরের ভিতরে যা ভিড়টা দেখো, বলতে গেলে হালকাই আপাতত ভিড়টা আছে। আর এখনও কিন্তু মন্দিরে পুজোটা নিচ্ছে দেখলাম। আমি কালকে এসেছিলাম, ভাবলাম যে পুজো হয়তো নিচ্ছে না, এখন দেখছি যে দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু পুজো দিতে এসে গেছে। আর তোমরাও যদি চাও তাহলে তোমরাও এখানে এসে পুজো দিয়ে যেতে পারো। আর এবারে দেখে নাও জগন্নাথ দেবের দর্শনটা আমিও করলাম আর তোমাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে করালাম। পুরীতে যেরকম তোমরা রন্ধনশালা দেখেছো যে ছাপ প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ রান্না হয়, এখানেও কিন্তু সেরকমই একটা রন্ধনশালা করেছে। কিন্তু পুরীর মন্দিরে সবাই তোমরা জানো যে হাঁড়ির উপরে হাঁড়ি চাপিয়ে কিন্তু ওখানে রান্নাটা করা হয়, মানে নিজেরা করা হয় না যে দরজা বন্ধ করে ওটা কিন্তু নিজের থেকে হয়ে যায়। যেহেতু এক টুকরো পুরীর স্বাদ তোমরা দীঘায় পেতে চলেছো, এখানে কিন্তু সেটা হচ্ছে না। এখানে আমরা যেরকমভাবে রান্না করি তো সেরকমভাবেই রান্না হচ্ছে, কিন্তু পুরোহিত ঠাকুররাই করছে, অন্য কেউ রান্না করছে না। আর বাইরে তো দেখলাম অনেক হাঁড়ি আছে, তো ইতিমধ্যেই রান্না শুরুও হয়ে গেছে। প্রভু জগন্নাথ দেবের প্রত্যেক দিন কিন্তু ছাপ্পান্ন ভোগই এখানে তৈরি হয়। দেখো পুরীর মন্দিরে কিন্তু আমরা সবাই জানি প্রভু জগন্নাথ দেবের যে ভোগ রান্না হয় ওটা কিন্তু নদীর জল দিয়ে রান্নাটা হয়। এখানে যে এখানেও একটা মানে কুয়ো থাকে, সেখানে নদীর জল আসে, কিন্তু এখানে যেহেতু সেই জিনিসটা নেই তার জন্য কিন্তু এখানে অল্টারনেট ব্যবস্থা কিন্তু ওনারা করে নিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে সব পানীয় জলের কিন্তু গাড়ি ইতিমধ্যে এসে গেছে, এখান থেকেই রান্নাটা হচ্ছে এই জল দিয়ে।
আমি এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ বলরাম সুভদ্রার কিন্তু রথের সামনে। দেখো রথগুলো অনেকটাই বলতে গেলে তৈরি হয়ে গেছে। দেখো রথের কাজগুলো কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকটা রথ কিন্তু কাঠের। আর চাকাগুলো চাকাগুলো জাস্ট একবার জুম করে দেখাতে বলবো, চাকাগুলো দেখো কি সুন্দর মোটা আর কত বড়, বেশ সুন্দর কিন্তু। মানে রথ বলতে গেলে তৈরি হয়ে গেছে। আর এর উল্টো দিকে দেখাবো, দেখো এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু তিরিশে এপ্রিলে কিন্তু এখানে যজ্ঞ হয়েছিল, যেটা দেখতে পাচ্ছ পরপর কিন্তু নিউ দীঘা সি বিচের সামনে কিন্তু অনেক হোটেল আছে। আর এই হলো আমাদের হোটেল সৌরদ্বীপ, আমরা এখানেই এখন স্টে করছি। আর এর ভাড়া পড়ছে তোমার দু হাজার টাকা। তো দু হাজার টাকায় কীরকম কী রুম দিচ্ছে সমস্তটাই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো ভিতরে ঢুকি আর রুম ট্যুরটা করাবো। আর তার আগে আরেকটা কথা বলে দিই, এই সমস্ত সি বিচের সামনে যে হোটেলগুলো আছে তাদের কিন্তু প্রত্যেক কটার কার পার্কিংয়ের ফেসিলিটি আছে। চেকিং করে আমরা অনেকক্ষণ আগেই ঢুকে গেছিলাম, তো ভাবলাম একটু ফ্রেশ হয়ে রুম ট্যুরটা তোমাদের করে নিই। তো এই হলো আমাদের রুম, যার ভাড়া কিন্তু পড়েছে দু হাজার টাকা। আর নিউ দীঘায় আসলে পরে তোমরা সবাই সি বিচের সামনেই হোটেল খোঁজো। তো এই একটা হোটেল আছে, তোমরা এই দেখো ভিউ রুম কিন্তু এইটা পেয়ে যাচ্ছ, সামনে সমুদ্র আর একদম সি বিচ, বুঝতেই পারছো। আর এই রুমের ভিতরে আছে একটা বেড থাকছে, একটু মিডিয়াম সাইজে বলতে গেলে, যে তোমাদের যদি সাথে যদি কোনো বাচ্চা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু এই রুমটা তোমরা নিতে পারো।
তিনজন শোয়।
এসি থাকছে আর একটা সোফা থাকছে, ভিউ এনজয় করার জন্য দুখানা চেয়ার থাকছে। আর থাকছে দেখো মিরর থাকছে। আর ওয়ার্ড্রপগুলো দেখে নাও, ওয়ার্ড্রপগুলো মোটামুটি ভালো। আর একটা জিনিস দেখাবো, একটু আসতে বলবো, আমার এই রুমটা দু হাজার টাকা পড়লো, কিন্তু রুমটা একটা নিট অ্যান্ড ক্লিন ছিল না। এখনও বলতে গেলে পর্দা কিন্তু ঝুল, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে তো দুবার করে আমাকে রুম সার্ভিস নিতে হয়েছে, তবু এরা ক্লিন করেনি, বাট দু হাজার টাকা পড়েছে। আর এখানে তো মানে আসবাবপত্র রাখাই যাচ্ছে না, এত ঘুণ ধরে গেছে। তো এই আর রুমটা খুব একটা বেশি ক্লিন ছিল না। এবার দেখাবো যে ওয়াশরুমটা, জাস্ট ওয়াশরুমটা দেখো, সেম জিনিস ফার্স্ট টাইম আমার সাথে হয়েছে যে ওয়াশরুমের মধ্যে আমরা মাকড়সাদের ফ্যামিলি দেখতে পেয়েছি, যারা ডিম বাচ্চা পাচ্ছিল। এ দেখো পুরো এখনো কিন্তু উপরটা এরকম নোংরা টাইপের আছে, বাট শীতকালে আসলে পরে এই রুমটা নিতে পারো, যাতে এইসবের কোনো অসুবিধা নেই। তার জন্য গিজার আছে, শাওয়ার দিয়ে জল পড়ছিল না, যার জন্য শাওয়ারটা দেখালাম না। বাদ বাকি কল ফলগুলো মোটামুটি ভালোই আছে। তার এর সাথে হ্যাঁ এর সাথে একটা দিয়েছিল ছোট একটা সোপ দিয়েছিল। এই হলো রুমটা। এবার তোমাদের ইচ্ছা তোমরা কি করবে, তোমাদের যদি পছন্দ হয় এই রুমটা নেওয়ার তো তোমরা নিতে পারো। জগন্নাথ দেবের মন্দিরের জন্য কিন্তু এখানকার প্রত্যেকটা হোটেলের ভাড়া কিন্তু বেড়ে গেছে। আর এইটা এই হোটেল ছাড়াও কিন্তু পেছনে আমাদের আছে মেহেক আছে, পরপর পরপর অনেক হোটেল আছে যার ভাড়া কিন্তু স্টার্টিং প্রাইস পড়ছে তোমার পঁচিশশো টাকা থেকে। তোমরা যদি আগের থেকে বুকিং করো আর একটু বার্গেনিং করলে একটু কম হতে পারে, সেক্ষেত্রে তোমাদেরকে আগের থেকে বুকিং করে আসতে হবে। আমরা যেহেতু আগের থেকে বুকিং করিনি যার জন্য এখানটা নিতেই হলো। তো এই হলো আজকের রুম ট্যুর। এখন আমরা চলে এসেছি দীঘার অন্যতম অ্যাট্রাকশন পয়েন্ট ঢেউসাগরে। ঢেউসাগরের ভিতরে কিন্তু এরকম বিভিন্ন রাইডস তোমরা পেয়ে যাবে। এই এখানে দেখতে পাচ্ছ একটা টয় ট্রেন, যেটা পুরো অমরাবতী সরি ঢেউসাগরটাকে পুরোটাই ঘুরিয়ে তোমাদেরকে দেখাবে। যেখানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ঘুরতে পারবে। আর এখানে আমরা এখন ঢুকছি ঢেউসাগরের ভিতরেই একটা মিনি জু আছে, সে তার প্রথমে আমি এটাকে মিনি জু ভেবেছিলাম, বাট এটা মিনি জু না, এটা একটা সেলফি স্পট করেছে এরা। তো বেশ সুন্দর লাগলো। বাচ্চাদের জন্য তো দেখতেই পাচ্ছ এরকম সমস্ত গাড়ির অ্যাক্টিভিটিসগুলো যেরকম আছে, বড়দের জন্যও কিন্তু দেখাতে বলবো। দেখো এরকম ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা তোমরা এখানে এসে উপভোগ করতে পারো। যেই টয় ট্রেনটা দেখালাম তার কিন্তু টিকিট প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে ঢুকে কিন্তু এন্ট্রি ফি হবে, এন্ট্রি ফি পড়েছে আমাদের কুড়ি টাকা করে পার হেড। আর এখানে যেই সমস্ত রাইডস তোমরা দেখছো সমস্ত টিকিট কাউন্টার কিন্তু ওইটা, ওখানে তোমরা এক একটা অ্যাক্টিভিটিস এক এক রকমের প্রাইস আছে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে টিকিটগুলো। আর এছাড়াও এখানে দেখাবো প্রচুর কিন্তু ফুড স্টল আছে, এখানে তোমরা ঘুরে এখানে নিজেদের মতন খেতেও পারবে, প্রচুর আছে কফি থেকে শুরু করে। এখানে আর একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে। ঢেউসাগরে এই বোট রাইডসটা কিন্তু আগে ছিল, কিন্তু কিছুদিন হয়েছিল বন্ধ ছিল, আবারও কিন্তু খুলে দিয়েছে। দেখো বেশ সুন্দর কিন্তু এরকম ছোট টাইপের একটা বোট দেখতে পাচ্ছি, তাছাড়া বিভিন্ন ছোট ছোট বোট আছে। এবারে এর কিন্তু প্রাইস টিকিট কত করে পড়ছে আমরা একটু টিকিট কাউন্টারে গিয়ে শুনে নিই। ঢেউসাগরের ঠিক শেষের দিকে কিন্তু এরকম টার্কিশ আইসক্রিম পেয়ে যাবে। টার্কিশ আইসক্রিম ছাড়াও দেখতে পাচ্ছ দই ফুচকা, পাপড়ি চাট সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আর এখানে সন্ধ্যাবেলায় আসতে বলবো, সন্ধ্যাবেলায় টাইম কাটানোর জন্য কিন্তু বেশ একটা ভালো একটা স্পট বলতে পারো। তো বিকালবেলা আসলে পরে আরও ভালো লাগবে, যেহেতু আলোগুলো দিয়ে এত সুন্দর সাজিয়েছে ঢেউসাগরটাকে, তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। ঢেউসাগরের বাচ্চাদের যেরকম দোলনা দেখেছো, এটা কিন্তু ঢেউসাগরের বড়দের একটা দোলনা, যেটা একদম সামনে কিন্তু আছে সমুদ্র।
আর এই দোলনাটা এখনও চালু হয়নি, যখন চালু হবে না সেই মজা লাগবে। দোলনাটা যখন মানে দোল দেবে পুরো একদম সমুদ্রের কাছে, যেন মনে হচ্ছে যে সমুদ্রের কাছে চলে যাচ্ছি, হেভি মজা হবে। কিন্তু আমি তো এটা এখন বন্ধ আছে, চড়তে পারলাম না, আবারও আসবো যখন এটা স্টার্ট হবে। সকালবেলা আমরা যখন চান করতে এসেছিলাম তখন কিন্তু আমরা বসেছিলাম ওই জায়গাটা, যেগুলো অন্ধকারে অতটা আসছে না, ছোট ছোট পিলার আছে। আর এখন আমি দাঁড়িয়েছি, দেখো কত দূরে সমুদ্রের ঢেউগুলো আসছে, দেখো কতটা বোঝা যাবে বুঝতে পারছি না, কিন্তু বেশ অনেকটাই কিন্তু জল সরেছে। এখন আমি দাঁড়িয়ে আছি নিউ দীঘা সি বিচ মার্কেটে। আর এখানে কিন্তু প্রচুর দোকান আছে, একই রকমের দোকান অনেক আছে। আর আরেকটা কথা আমি তোমাদেরকে বলতে চাই যে এখানে আসলে পরে একটু বার্গেনিং করতে হবে, যেটা তোমরা দুশো টাকা বলবে সেটা কিন্তু তোমরা দেড়শো টাকাও পেতে পারো যদি ঠিকঠাকভাবে বার্গেনিং করতে পারো। আর এই দোকানটা দিয়ে আমি একটা শাখা কিনেছিলাম যার দাম পড়েছিল তিনশো টাকা, কিন্তু বার্গেনিং করে কিন্তু ওটা আড়াইশো টাকার মধ্যে পেয়ে গেছি। হ্যাঁ, জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একটু দেখে কিনতে হবে। যারা নিউ দীঘায় আসো তারা কিন্তু ঝিনুকের জিনিস না কিনে বাড়ি ফিরবে না, আমি সেটা জানি, তো যার জন্য এটা দেখাবো। দেখো কি সুন্দর, এগুলো কিন্তু দরজার উপরে তোমরা ঝুলাতে পারো। এইগুলো পড়ছে তোমাদের সত্তর টাকা করে, আর এইগুলো পড়ছে তোমার একশো টাকা করে। আর এছাড়াও দেখো ভিতরে আয়নাগুলো জাস্ট নজর কাড়া কিন্তু কাজ করা, এই জিনিসটা দেখাবো। খুব সুন্দর সুন্দর কাজ করার মধ্যে পাচ্ছ, ছোট থেকে বড়, আর তার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন পাচ্ছ। এছাড়াও বাড়িতে যদি কাউকে দিতে হয় গিফট পারপাসে, তো সেখানে দেখো ছোট ছোট ঝিনুকের দিয়ে কিন্তু সমস্ত দেবদেবীর মূর্তি এখানে আছে, এখান দিয়ে তোমরা নিতে পারো। কালেকশানগুলো বেশ সুন্দর লাগলো। আর এরকম ছোট ছোট কিন্তু এই দেখো ছোট ছোট কিন্তু হার তোমরা পেয়ে যাবে। আর এই দোকানটা আছে একদম মার্কেটে ঢুককেই কিন্তু ফার্স্টে শেষের দিকে এই দোকানটা পেয়ে যাবে। আর দাদাকে একটু দেখাতে বলবো যে এই যে দাদা, দাদার দোকান, দাদাই থাকে, আপনি থাকেন তো? তো দেখে নিলে প্রচুর কিন্তু কালেকশান আছে। এরকম ছোট জিনিসও তোমরা নিতে পারো। এই ছোট যে শোপিসগুলো কী দাম আছে?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে। আর আয়নাগুলো
এটা তিরিশ আছে, আশি আছে।
তিরিশ টাকা দিয়ে শুরু আছে, তিরিশ টাকা দিয়ে কিন্তু শুরু আছে তোমরা আয়নাগুলো। দীঘাতে এই একটা দোকান দেখলাম, প্রচুর কিন্তু সফট টয়েস আছে দেখতে পাচ্ছ। এরকম ধরনের দোকান কিন্তু অনেক জায়গায় দেখতে পাচ্ছি, ছোট বড় এরকম আছে, কিন্তু দামটা আমার মনে হলো একটু বেশি। ঘুরতে ঘুরতে গলা শুকিয়ে গেছিলো বলে তাই নিয়ে নিলাম একটা তিরিশ টাকা দিয়ে ব্লুবেরি। এই হলো দোকানটা। আর এটা কিন্তু ঠিক দীঘা সি বিচের মাঝখানে দোকানটা আছে, তো তোমরাও চাই মার্কেটের সরি মার্কেটের মাঝখানে আছে দোকানটা, আর তোমরা চাইলেও এরকম একটু গলা ঠান্ডা করার জন্য নিতে পারো। দীঘায় এসেছি, মাছ না খেলে হয়? তার জন্য দেখতে পাচ্ছ আমি একদম মাছের দোকানের উল্টো দিকেই দাঁড়িয়ে আছি, মাছ কিনবো বলে, মাছ খাবো বলে বলতে গেলে। আর দীঘাতে মাছের দোকানগুলো কিন্তু বেশ কমে গেছে বলতে গেলে, অল্প কটা আছে, কিন্তু সেই দোকানগুলোয় কিন্তু নজর কাড়া কিন্তু ভিড়ও আছে। দেখো এখানে কিন্তু শিক কাবাব হচ্ছে, বেশ ভালো গরম গরম। চলো এবার কিছু অর্ডার দিয়ে দিই। দেখো এখানে কিন্তু প্রচুর আইটেমের মাছ আছে, যেরকম দেখতে পাচ্ছ এখানে চিকেনের কিছু, এখানে আছে গলদা চিংড়ি, পমফ্লেট, তারপরে তোমার ছোট চিংড়িগুলো আছে, ইলিশ, ইলিশও বললে পরে এসে যাবে, এখানে আপাতত নেই, কিন্তু সবই রকমের আছে। আর এইগুলো আছে অক্টোপাস, বাহ দেখো অক্টোপাস আছে, ছোট অক্টোপাস, বেশ দারুণ লাগলো তো। আর এখানে দেখো কত বড় বড়, এগুলোকে কি মাছ বেশ বলে, মাছটাকে দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল মাছ না, যেটা কাকু ধরে আছে। আর ভিতর দিকটা দেখো, আচ্ছা ওটা আছে পিরানা মাছ আছে দেখো। আজকে দীঘার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।